আপনি যে ভদ্র, আপনার ভিতরে যে কিছু আছে তা প্রমাণ করার জন্য তিন জায়গায় আপনাকে চুপ থাকতে হবে। নাম্বার ১, যখন কেউ কথা বলে তখন তার মুখ থেকে নিয়ে কখনো কথা বলবেন না। কোনো একজন মানুষ কথা বলছে, তাকে পুরো সেন্টেন্সটা শেষ করতে দিন। তারপর যদি কিছু বলার থাকে তখন বলতে পারবেন। নাম্বার 2 হচ্ছে, যখন কেউ আপনাকে কারো আনন্দের কিছু শেয়ার করে অথবা দুঃখের কিছু শেয়ার করে, সাথে সাথে নিজের জীবনের গল্প সেখানে ইনপুট করবেন না। তাকে তার আনন্দ বা দুঃখটা শেয়ার করার সুযোগ দিন। নাম্বার 3 হচ্ছে, যখন কারো সম্বন্ধে কিছু বলার থাকে তখন মুখ খোলেন। যদি আপনার ভালো না লাগে বা ভালো কিছু বলার না থাকে, সেক্ষেত্রে চুপ থাকুন। আপনি চুল কাটছেন কেন? চুল বড়তেই তো সুন্দর লাগতো। আপনি শুকাইছেন কেন? মোটা অবস্থায় তো কিউট লাগতো। মেকআপ করছেন কেন? মেকআপ ছাড়াই তো আপনাকে ভালো লাগতো। এইসব কথাবার্তা আপনি মনে করেন আপনি ভালোভাবে বলছেন, এগুলোকে বলা হয় অভদ্রতা। অপ্রয়োজনীয় কথাবার্তা বলবেন না, এগুলোতে মানুষ।